গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ঐতিহ্যবাহী খানবাড়ির ছেলে মোহাম্মদ শাহরিয়ার খান সাগর এখন ইংল্যান্ড ও ওয়েলসের একজন ব্যারিস্টার। গত 24 জুলাই লন্ডনের ঐতিহ্যবাহী General Society of Lincoln's Inn তাকে ব্যারিস্টার অ্যাট ল হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
শাহরিয়ারের শিক্ষা জীবনের শুরু মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। এরপর তিনি ক্যামব্রিয়ান কলেজ থেকে এইচএসসি শেষ করেন। এরপর চলে যান যুক্তরাজ্যে। সেখানকার ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ব্যাচেলর অব ল ডিগ্রি অর্জন করেন। পরে বিপিপি ইউনিভার্সিটি লন্ডন থেকে ব্যারিস্টার ট্রেনিং কোর্স সম্পন্ন করেন। শাহরিয়ার বলেন, এই অর্জন শুধু আমার নয়, এটা আমার পরিবারের, বিশেষ করে আমার বাবার স্বপ্ন পূরণ। তিনি চাইতেন আমি ব্যারিস্টার হই। আজ আমি সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি।
এটা আমার বাবার ড্রিম ছিল, আমার বাবার স্বপ্ন ছিল। আমি জানতাম না আসলে ব্যারিস্টারি কিভাবে করতে হয়। আজকে আমি এখানে কল টু the বারে। আমার বাবা চেয়েছিল অলওয়েজ আমি যাতে ব্যারিস্টার হই, ভালো মানুষ হই, মানুষের সেবা করতে পারি। আজকে আমার বাবা আমার পাশে নাই। আমার বাবা লাস্ট জানুয়ারিতে চলে গেছে আমাদেরকে ছেড়ে। আলটিমেটলি আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যাতে দেশ এবং মানুষের সেবা করতে পারি।
তিনি আরও বলেন, আমার মা, ভাই বোন, মামা ও আত্মীয়রা সবসময় পাশে থেকেছে। তাদের দোয়া ও ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। শাহরিয়ার এখন চান নিজের জ্ঞান ও অভিজ্ঞতা দেশের মানুষের সেবায় লাগাতে। আমি চাই আইনের মাধ্যমে মানুষ যেন ন্যায় বিচার পায়। আইন যেন শুধু পেশা না হয়, মানুষের জন্য ভরসার জায়গা হয়।